আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। গলার অবস্থা খুবই খারাপ হবে, কারণ ঘুম থেকে উঠে ভয়েস দেওয়া লাগলে গলা তো এমনি ক্লিয়ার থাকে না। তো যাই হোক, সকালেও আমি অনেক তাড়াহুড়ার মধ্যে থাকি। এখনও আমরা মা ছেলে রেডি হইনি, কারণ আমরা যেহেতু ইয়াতে যাব, মাদ্রাসায় যাব, তো সেজন্য আমি এত বেশি ফ্রি থাকি না। সকালেও কিন্তু রাতে এমন ঘুম আসছে, মানে আমি যে বয়স তো অনেক দূরের কথা, এডিটিং করার মতো পর্যন্ত এনার্জি ছিল না। তো কোনো রকম বিছনা ধরতে পারছি, শুয়ে গেছি এরকম। আর সারাদিন যদি শুইতে না পারি এমনি এরকম হয়ে যায়। তো আর এমন ঠান্ডা পড়তেছে মা গো মা, কি বলবো বলার বাইরে। তো যাই হোক, আর সিমের বিচি হচ্ছে এবছর শুরু আজকে থেকে। তো আমরা অনেক বিচি খাই পুরা শীত পর্যন্ত, কিন্তু যখন গরম পড়তে শুরু করে তখন আমরা হচ্ছে আর বিচিগুলো খাই না। অনেকে শেষের দিকে বিচি খায়, আমি ফুলকপি বিচি এগুলো একদম শুরুতে অনেক খেয়ে আর শেষের দিকে খাই না, কারণ শেষের দিকে সবজিগুলোর তেমন একটু মজা থাকে না আর কি, সেই জন্য। আর এখন একটু দাম বেশি থাকে, কিন্তু থাকলেও মজাটা এখন বেশি থাকে। আর বিচিগুলো তো এখনও ইয়া হয় নাই এরকম। আজকে আমার উপর দিয়ে তিন চারটা বিপদ গেল, জানি না কি বিপদ কাটা গেছে আল্লাহ জানে। গতকালকে সারাদিন একটার পর একটাই আমার অঘটন হয়েছে। এর আগের দিন মুখে চোখে মরিচ পড়ছে, কি জ্বালা পোড়া। তারপর হচ্ছে গরম তরকারিগুলো আমার পুরা শরীরে পড়ে গেল। এরপর হচ্ছে হাত কেটে ফেললাম, আল্লাহ জানে। আর ও বাথরুমে একটা পড়ে গেছে। তিন চারটা বিপদ আমার উপর দিয়ে গেল। তো যাই হোক, আল্লাহ সহায়, আল্লাহ কিন্তু এখনও ভালো রাখছে, এখনও বাঁচিয়ে রাখছে আলহামদুলিল্লাহ। জানি না কি হয়ে গেছিলাম আমি গতকালকে, খুব ভয় পেয়ে গেছিলাম এগুলার জন্য, মানে একটার পর একটা। আর বাসায় হচ্ছে চিকেন ফ্রাই, কাবাব এগুলা শেষ হয়ে গেছে, এগুলা মেখে রাখতে হয় মাঝে মধ্যে মেহমানরা আসলে। ভালো দুই একটা নাস্তা রেডি থাকলে সাথে আর অল্প কিছু দিয়ে মানে ইয়া করা যায়, সেজন্য আমি এগুলা শেষ হয়ে গেলে আমার মাথার মধ্যে একটা আলাদা ইয়া হয়ে যায়। তো ঠিক করে রাখলে হচ্ছে আমার আর টেনশন থাকে না আর কি। তো যাই হোক, আমরাও কিন্তু এগুলা রেডি করে রাখি, খাই, শুধু মেহমানদের জন্য রাখি তা না, আমরাও খাই। বেশিরভাগ মেহমানকে খাওয়াই, যেটা সত্যি কথা। কারণ মেহমান হচ্ছে যে আবার অনেক মেহমান আছে এটা ওইটা খায় না, ঝাল নাস্তা পছন্দ করে। আর কিছু মেহমান আছে খুদ বের করে, তো এটা তো আর ইয়া করা যায় না। তবে হ্যাঁ, আমরাও খাই, আমরা নিজেরা খাওয়ার জন্যও করে রাখি। শুধু মেহমানকে দিব কেন, নিজেরা কষ্ট করে নিজেরা খাবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।